সবুজ পাতার ফাঁকে থোকায় থোকায় ঝুলছে আঙুরের ছড়া। পরীক্ষামূলকভাবে আঙুরের চাষ করেছেন শেরপুরের শ্রীবরদীর পাহাড়ি এলাকা মেঘাদল গ্রামের বাসিন্দা জলিল মিয়া। ভারতে ঘুরতে গিয়ে শখের বশে প্রথমে বারোশো টাকা দরে দুই জাতের দশটি আঙুর ফলের চারা নিয়ে আসেন। এরপর আরও দুই ধাপে চল্লিশটি জাতের আশিটি চারা নিয়ে নিজের পনেরো শতাংশ জমিতে রোপণ করেন। এতে সবকিছু মিলিয়ে তার খরচ হয় এক লাখ বিশ হাজার টাকা। এরপর বাগানে আসতে থাকে সুমিষ্ট ফল। যে পরিমাণ ফলন হয়েছে তাতে বাগান থেকেই সব খরচ উঠে লাভ হবে দুই লাখ টাকার উপরে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে চারা লাগানোর দশ মাস পর বাগানে ফল আসে। সফলতার হাতছানি পাওয়ায় নতুন করে বৃহৎ পরিসরে বাগান করার উদ্যোগ নিচ্ছেন জলিল মিয়া।
হ্যাঁ, আমি আঙ্গুর চাষ করছিলাম ভারতে গিয়ে, কিছু শখের বসে কিছু চারা আনছিলাম, আনি দেখলাম যে মোটামুটি ভালোই। পরে পর্যায়ক্রমে তিন ধাপে গেছিলাম আর কি, যাই কিছু চারা আনছিলাম, লাগাইলাম শখের বসে যে চারাগুলো কি হয় না হয়। পরে দেখলাম যে না, মোটামুটি ভালোই হয়েছে, মিষ্টিও হয়েছে। তখন মোটামুটি আশা করা যায় যে হবো আর কি, আমাদের বাংলাদেশে এরকম চাষ করলে পরে হবো আশা করা যায় এই ধরনের। তো সেটা আমার চারা আনতে খরচ হয়ে গেছিলো প্রায় এক লাখ বিশ হাজার বা দশ হাজার এরকম। হ্যাঁ, এখনকার চারা আমার কাছে আছে, যদি কেউ আগ্রহ থাকে নিতে পারবো, সমস্যা নাই। তবে আঙ্গুর চাষ যে বাংলাদেশে হয় এটা আমি নিজে প্রমাণিত। এখন যে ধরা ধরছে এবার, এবার মনে হয় যে প্রায় দুই তিন লাখ টাকা বিক্রি করা যাবো, এরকম ফল এসে গেছে গা।
দেশব্যাপী এই আঙুর ফল পৌঁছে দেওয়া গেলে দেশের আমদানি নির্ভরতা অনেকটাই কমবে বলে মনে করেন স্থানীয়রা।
আমাদের এই জায়গায় একটা আঙ্গুরের বাগান, সুন্দর বাগান হয়েছে। এরপরে পাহাড়ি এলাকা অনেক বেকার পোলাপান অচল হয়ে আছে, তারা যদি এই বাগানটা দেখে যদি বাগান করতে পারেন তাহলে অনেক লাভবান হবে।
গারো পাহাড়ের এই জায়গায় আসলে আঙ্গুর ফল চাষ হয় এটা আমাদের জানা ছিল না। যখন আমরা এই বাগানে আসলাম তখন আমরা জানতে পারলাম যে আমাদের এই পাহাড়ি প্রত্যন্ত অঞ্চলেও আঙ্গুর ফল চাষ করা সম্ভব। আমরা যারা বেকার যুবক আছি, আমরা এই বাগান দেখে আমরা এতটাই উৎসাহ প্রকাশ করছি যে আমরা এই এইরকম করে আমরা নিজেরা আমাদের যে জমিগুলো আছে ফাঁকা জায়গা, সেই জায়গায় আমরা আঙ্গুর ফল চাষ করব।
জলিল মিয়ার আঙুরের বাগান দেখে অন্য কৃষকরাও আগ্রহী হচ্ছেন। অনেকে আবার তার কাছ থেকে চারা সংগ্রহ করে ইতোমধ্যে রোপণ করেছেন।
এই আঙ্গুরের চারা দিয়ে ওর মনে মানে নাই, বিশ ত্রিশ চারা নিয়ে আসছে, বেশি টাকা খরচ নাই, এক লাখ দশ হাজার মতো খরচ হয়েছে। আই চারা লাগানোর পরে দেখে যে আঙ্গুর কারে কয়, একে অমায়িক আঙ্গুর ধরছে, মানে কি কমো। আমি আছি ভাই গোবার যে দেখি আঙ্গুরের চাষ, কে ভাই আঙ্গুর চাষ কোন করে না, ওই গাছের চারা নিয়েছিলাম, আমি দিয়ে একেরও কি কমো এমন ধরন ধরছে মানে বলার মতো না। ভাই বললাম ভাই আমার চারা দিও, আমিও আমার জায়গা আছে আমিও লাগামুনি। ওরা ঠিক আছে নিয়ে যাস। আমার তখন ভালো লাগলো, ভাই ভাই চারা দিবই, যে জায়গাটা ঠিক করবো, আমিও নাগানে আগ্রহ করতেছি।
আঙ্গুর চাষে কৃষকদের উৎসাহ ও সব ধরনের সহযোগিতার কথা জানায় স্থানীয় কৃষি বিভাগ।
আমরা জানি আঙ্গুর একটি উচ্চ মূল্যের ফসল। বিদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে আঙ্গুর আমদানি করতে হয়, কিন্তু আমরা যদি আমাদের দেশে আঙ্গুর চাষ সম্প্রসারণ শুরু করতে পারি তাহলে আমদানি নির্ভরতা অনেকাংশে কাটিয়ে ওঠা সম্ভব হবে। আমাদের শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার কর্ণজোড়া এলাকার মেঘাদল নামক একটি বাজারের একজন কৃষক জালালউদ্দিন, উনি প্রথমবারের মতো আমাদের শ্রীবরদী উপজেলায় আঙ্গুর চাষ সম্প্রসারণ শুরু করেছেন। অন্য কোনো কৃষি উদ্যোক্তা যদি আঙ্গুর চাষে আগ্রহী হন তাহলে উপজেলা কৃষি অফিস থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং পরামর্শ প্রদান করা হবে।
শেরপুর থেকে তারিকুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.